আল্লাহ বাক স্বাধীনতা দিয়ে যতদিন বাংলাদেশ বিশ্বের মানচিত্রে থাকবে প্রতিষ্ঠা করে দেশে বসবাস করতে পারে সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে বিশেষ করে গত 17 বছর গণতন্ত্র পুনরুদ্ধারে স্বৈরাচারী খুনি হাসিনার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সকল নেতা কর্মীরা জীবন দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, আল্লাহ তাদের সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন খাস করে তোমার দরবারে চাই, মহান স্বাধীনতা থেকে এই পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে যে পরিবারটি বেশি নির্যাতিত হয়েছে সেটা হতো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার। আয় আল্লাহ, আগামী দিনে জিয়া পরিবারকে দেশ এবং জাতির খেদমত করার জন্য তুমি কবুল মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন এই দেশে গণতন্ত্রকে পুঙ্খানুভাবে প্রতিষ্ঠা করার তুমি তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, বিএনপি 36 দিন বর্ষপূর্তিতে যে প্রোগ্রাম করেছে, আজকে সর্বশেষ দিন রেলি, আজকের এই প্রোগ্রাম সহ সমস্ত প্রোগ্রামগুলো তুমি দেশ এবং জাতির জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন খাস করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জান্নাতবাসী করে দাও। আরাফাত রহমান কোকো বনানীর গোরস্থানে শায়িত আছে, মেহেরবানি করে আরাফাত রহমান কোকোকে তুমি জান্নাতবাসী করে দাও। গণতন্ত্রের মাতা আমাদের মা, আল্লাহ নিজের সমস্ত আরামায়েশ ত্যাগ করে দেশ এবং জাতির জন্য গণতন্ত্র উদ্ধারে নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিতে প্রস্তুত ছিলেন। আমাদের মাকে পরিপূর্ণ সুস্থ করে দেশ এবং জাতির খেদমত তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশের 18 কোটি মানুষ যার তীর্থের কাকের মতো তার আগমনের অপেক্ষা আছে। আয় আল্লাহ, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে দেশে এসে দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। রব্বুল আলামিন, আমাদের যখন মৃত্যু ডাক এসে যায়, আমাদের সকলের তুমি জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সামনে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়বেন আপনারা, সবাইকে বসে পড়ার জন্য অনুরোধ করছি। আমি র্যালি পূর্ব এই সমাবেশে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, কারা নির্যাতিত নেতা জনাব আমিনুল হককে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ঐতিহাসিক আজকের এই বর্ষ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বারবার নির্যাতিত নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং এই বর্ষপূর্তি অনুষ্ঠানের কর্মসূচির শত বিজয়ের উদযাপন কমিটির আহ্বায়ক জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এবং আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে, যার নেতৃত্বে গত 17 বছর ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, তার নির্দেশনায় নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষকে একসাথে নিয়ে ঐক্যবদ্ধ করে ওই স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছি। আমাদের সেই প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের মাঝে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য রাখবেন প্রধান অতিথি। আমি শুধু বলতে চাই, আজকের এই বিজয়ের বর্ষপূর্তি অনুষ্ঠানে গত 17 বছর এই স্বৈরাচার শেখ হাসিনার পতনকে নিশ্চিত করার জন্য আমার যে সকল ভাইরা আন্দোলন সংগ্রাম করেছেন, আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের আন্দোলনের সফলতা হিসেবে আমরা গত 5ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি। এই জন্য আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং এদেশের সাধারণ মানুষকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি সর্বশেষ আরেকটি কথা বলে শেষ করব। আমরা আরেকটি বিজয়ের অপেক্ষায় রয়েছি। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেদিন বাংলাদেশের মাটিতে পা রাখবে, সেদিন আমাদের আরেকটি বিজয় নিশ্চিত হবে। আমরা সেই বিজয়ের অপেক্ষায় রইলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে, এদেশের সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আমরা একটি স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতির পরিবেশ তৈরি করব, যাতে ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদ বা স্বৈরাচারের জন্ম না হয়। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আর এক কারা নির্যাতিত নেতা, বিএনপির বিপ্লবী আহ্বায়ক রফিকুল আলম মজনু। এ পর্যায়ে বক্তব্য রাখবেন দক্ষিণ বিএনপির বিপ্লবী আহ্বায়ক রফিকুল আলম মজনু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার আজকে বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই বিশাল বিজয় র্যালি অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, আন্দোলন সংগ্রামের রাজপথের সিপাহসালার, বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা রুহুল কবির রিজভী আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার অন্যতম রূপকার, যার নেতৃত্বে এই 16টি বছর এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য।